যেভাবে বাঙালিকে বিভিন্ন রাজ্যে একেবারে কোণঠাসা করে দেওয়ার চেষ্টা চালাচ্ছে বিজেপি, তারই বিরুদ্ধে আজ পথে নেমেছে এসডিপিআই। তারা প্রতিবাদ করছে, তারা মূলত কি দাবি রাখছেন, কি বলছেন তারা শোনাবো।
100% আশ্চর্যজনক ব্যাপার এটা। এটা সম্পূর্ণ মানে কতটা আশ্চর্যজনক এটা ভাবতে আমাদের অবাক লাগে। কারণ যে বাংলা ভাষার জন্য আজকে বাঙালিদেরকে নির্যাতিত হচ্ছে, সেই বাঙালিরা কী কী অবদান রেখে যাচ্ছেন দেখেন। রবীন্দ্রনাথ ঠাকুর তিনি হচ্ছেন একজন বিশ্বকবি, তিনি অল ওভার ইন্ডিয়াতে সর্বপ্রথম নোবেল পুরস্কার প্রাপ্ত একজন ব্যক্তি। তারপরে তিনি দেশকে কি দিয়েছেন? জাতীয় সঙ্গীত উপহার দিয়েছেন। তারপরে আমরা দেখব বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তিনি কি দিয়েছেন? ভারত মাতা। এই ভারত মাতার যে স্লোগান, এই স্লোগান তিনি দিয়েছেন। আজকে গোটা ভারতবাসী এই ভারত মাতার স্লোগান প্রত্যেকটা ভারতবাসীর মুখে মুখে। আজকে যদি সেই বঙ্কিমচন্দ্রের স্লোগানের ক্ষেত্রে, সেই স্লোগানকে নিয়ে যদি আজকে, সেই স্লোগানকে নিয়ে যদি আজকে নির্যাতিত হতে হয়, তাহলে আমি মনে করি যে গোটা ভারতবাসীর মুখে এটা কালিমা লিপ্তর মতন অবস্থা। আর ভাষা কোনো ধর্ম নয়, ভাষা হচ্ছে মানুষের একটা আত্মা। ভাষা ধর্ম বলে যে মানুষের যে মনের ভাব প্রকাশের একটা জিনিস হচ্ছে ভাষা। ভাষা কোনো ধর্ম নয়। সেই ধর্ম ভাষাকে আজ ধর্ম হিসাবে, ধর্মের বিভাজনের অস্ত্র হিসাবে তারা ব্যবহার করে তারা এই পরিযায়ী শ্রমিকদের উপরে বিশেষ করে তারা অত্যাচার চালাচ্ছে।
কি মনে হচ্ছে যে আসলে এই বাঙালি টার্গেট না বাংলাদেশ?
আসলে বাঙালি টার্গেট, বাংলাদেশি টার্গেট নয়। কারণ বাংলাদেশি যদি টার্গেট হবে তো যারা টার্গেট করে বাঙালিদেরকে মারছে তারা কোনো বিএসএফের কমান্ডার নয়, তারা কোনো সেনা প্রহরী নয়। ওটা কে দেখবে? ওটা সেন্ট্রাল গভর্নমেন্ট দেখবে, ওটা রাজ্য সরকার দেখবে। কিন্তু যারা নিজেই বিএসএফের একজন কমান্ডার নিজেকে ভাবছে, মিলিটারি ফোর্সের একজন কমান্ডার ভাবছে, যিনি নিজেকে একজন সিএম ভাবছে, যিনি নিজেকেই একজন চিফ জাস্টিস ভাবছে, হ্যাঁ, নিজে সব কিছুই ভেবে তিনি একজনকে মারছেন। কেন মারছেন? সে বাংলা কথা বলছে বলে। কিন্তু যে মারছে তার এটা দায়িত্বের মধ্যে পড়ে না। এটা স্টেট গভর্নমেন্টের দায়িত্ব, এটা তারপরে সেন্ট্রাল গভর্নমেন্টের দায়িত্ব, ওই ব্যক্তির দায়িত্ব এটা কিন্তু নয়।
কোথাও কি মনে হচ্ছে রাজ্য সরকার সঠিক ভূমিকা পালন করছে না বা পরিযায়ী শ্রমিকের পাশে দাঁড়াচ্ছে না সঠিকভাবে?
রাজ্য সরকার যেহেতু নিজেই বাংলার একজন রাজ্য সরকার, রাজ্যের সরকার, যেহেতু ওনার রাজ্যের মানুষ ভিন রাজ্যে গিয়ে নির্যাতিত হয়েছে, আমি দায়িত্ব নিয়ে বলছি যে ওনার সবচাইতে এই বিষয়টা আরও যা কাজ আছে সমস্ত কাজ ছেড়ে এই কাজটার উপরে ওনার ফোকাস দেওয়া উচিত। কারণ হচ্ছে এই মানুষগুলোর ভোটেই কিন্তু উনি আজকের ডেটে পশ্চিম বাংলার এই বাংলার একজন সিএম হয়েছেন। কারণ এই মানুষগুলো তো ওনাকে ভোট দিয়েছেন। আজকে যদি ভোটের সমীক্ষা দেখেন তাহলে বিগত দিনের বিধানসভায় মমতা ব্যানার্জি ম্যাক্সিমাম ভোট পেয়েছে, ম্যাক্সিমাম মমতা ব্যানার্জি ভোট পেয়েছে বলেই তো আজকে সিএম হয়েছে। তাহলে ম্যাক্সিমাম বাংলাভাষী মানুষ মমতা ব্যানার্জিকে চায়, তাহলে মমতা ব্যানার্জির দায়িত্ব হচ্ছে এই বাঙালিদের নিরাপত্তা দেওয়া, এটা ওনার প্রথম দায়িত্বের মধ্যে পড়ে এই যে সমস্যা। কিন্তু বিগত 11 মাস হয়ে গেল, তারপরেও ইনাদের জন্য সঠিক কোনো ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না। এটা মনে হচ্ছে যা পরিস্থিতি, তাতে প্রথমবারে যেটা হলো, সেকেন্ডবারে আবার এটা হওয়া উচিত ছিল না।
যারা পরিযায়ী শ্রমিকরা হেনস্থা হচ্ছে তাদের ফেরত চলে আসা দরকার।
দেখেন, একজন পরিযায়ী শ্রমিক মানে যদি দেখেন তো সেটা দুই দিক দিয়ে সে মানুষটা দুর্বল। প্রথমত এডুকেশান দিক দিয়ে দুর্বল, দ্বিতীয়ত হচ্ছে অর্থনৈতিকভাবে দুর্বল। তাহলে এই মানুষটা যেহেতু দুইভাবে দুর্বল, তাহলে এই মানুষটা কিভাবে আইনি লড়াই লড়বে? কারণ লড়ার মতন তার কাছে হাতিয়ার তার কাছে নেই, কারণ সে এডুকেটেড নয়। যদি তিনি এডুকেটেড হতেন তাহলে তারা যেখানে তাদেরকে নির্যাতিত করা হচ্ছে বাংলা ভাষার বলার জন্য, তারা সেই জায়গাতে একটা আইনি ফাইট করতে পারতেন। কারণ পশ্চিমবাংলাটা ইন্ডিয়ার মধ্যেই পড়ে, কিন্তু তারা সেটা পাচ্ছে না, সেই কারণে তারা ব্যাকফুটে আসছে। দ্বিতীয়ত হচ্ছে তাদের যে জানের একটা নিরাপত্তার প্রয়োজন, সেটা তারা কোনো জায়গা থেকেই তারা কিন্তু আশ্বাস পাচ্ছে না। তার জন্য তারা বাধ্য হয়ে যে রুজি রুটির তালাশে তারা ভিন রাজ্যে গেছিলো, ছোটো ছোটো ছেলে এবং মেয়েদের জন্য, তাদেরকে বাধ্য হয়ে জানের ভয়ে, শুধু জানে বেঁচে থাকবো এই ভয়েই তাদেরকে রিটার্ন আসতে হচ্ছে।
অবশ্য এটা দুঃখজনক, এটা খুবই দুঃখজনক। এবং এটা আমি মনে করি আজকে যে আমাদের প্রতিবেশী রাজ্য উড়িষ্যায় সবচাইতে বেশি এবছর বাঙালিদের ওপর হেনস্থা এবং বাঙালিদেরকে ডিটেনশন ক্যাম্পে রেখেছে এবং বাঙালি পরিযায়ী শ্রমিকদেরকে পুশব্যাক করার সিদ্ধান্ত নিয়েছে, এটা অমানবিক। এটা বাঙালিরা কোনোদিন মেনে নেবে না। বাঙালিরা লড়াই করতে জানে। বাঙালিদের রক্তে নেতাজি সুভাষচন্দ্র বসুর রক্ত বইছে, ক্ষুদিরাম বসুর রক্ত বইছে, এখানে রবীন্দ্রনাথ নজরুলের রক্ত বইছে। বাঙালিরা প্রতিবাদে নেমেছে। এটা আজকে যদি না বন্ধ হয় তাহলে লড়াই করে প্রতিকার করবে বাঙালিরা, এটা আমি বার্তা দিতে চাইছি। যদি রাজ্য সরকারগুলি তারা তাদের জনগণকে লেলিয়ে দিয়ে বাঙালিদেরকে হেনস্থা করে যদি মনে করে যে আমরা সুখী হব, তাহলে বাঙালিরা কোনোদিন মেনে নেবে না। রাস্তায় নেমেছে, লড়াই কিন্তু হবে।
এই বাঙালির পুরো টার্গেটটা কেন কেন মনে হচ্ছে?
এটা অনেক দিন থেকেই দেখতে পাচ্ছি। বিশেষ করে 2012 সালে আমরা দেখেছিলাম আসামের মাটিতে বড় সম্প্রদায়ের মানুষেরা 5টি জেলা থেকে বাঙালিদেরকে উৎখাত করতে চেয়েছিল। বাঙালিদের ঘর বাড়ি ভেঙে বাঙালিদেরকে প্রাণনাশের হুমকি দিয়ে বাংলা ছাড়া করতে চেয়েছিল। আজকেও আবার শুরু হয়েছে। এটা দীর্ঘদিন যাবৎ বাঙালিদের প্রতি একটা বিদ্বেষ, একটা হিংসা আরএসএস বা বিজেপি, যেহেতু আজকে এটা বলতে বাধ্য হচ্ছি যে বিজেপি শাসিত রাজ্যগুলিতেই বেশি বাঙালিদের হেনস্থা করা হচ্ছে, তাই আমরা টার্গেট করছি বিজেপি দলটির ইন্ধন রয়েছে, আরএসএসের ইন্ধন রয়েছে এই বাঙালি নির্যাতনের পেছনে, এবং তারা বাঙালিকে চায় না, বাঙালির প্রতি বিদ্বেষ, হিংসা, এটা।